দেবাদিদেব মহাদেবকে নীলকণ্ঠ বলা হয়ে থাকে, কিন্তু কেন হলো শিবের এই নীলকণ্ঠ নাম? এর উত্তর পাওয়া গেছে পুরাণে। শুরু হয় দেবতা আর অসুরদের মধ্যে সমুদ্র মন্থন। সমুদ্র মন্থন করলে তা থেকে উঠবে অমৃত। মন্থন রজ্জু বা মন্থনের দড়ি হয়েছে বাসুকী নাগ। রামায়ণের মতে মন্থন চলে হাজার বছর ধরে। দীর্ঘ মন্থনের ফলে বাসুকী যখন ক্লান্ত হয়ে বিষ উদ্গার করতে থাকে, সেই ভয়ানক বিষে পৃথিবী পুড়ে যাবে সেই কথা ভেবে সুর অসুর সকলেই ব্যাকুল ও বিচলিত হয়ে পড়ে। এই প্রসঙ্গে মৎস্য পুরাণের ঘটনাটিও একটি একটু উল্লেখ করা যেতে পারে। সেখানে বলা হয় যে কালকূট বিষ উত্থিত হয়ে নিজেই দেবাসুরকে ডেকে বলে, হয় তোমরা আমাকে গ্রাস করো অথবা আমি তোমাদের গ্রাস করব। দেবতা অসুর সকলেই চান অমৃত, কিন্তু বিষ খেতে কে চান? তাছাড়া বিষ পান করার ক্ষমতাও তো চাই। বিষের অসহ্য তেজে স্বয়ং বিষ্ণুর গায়ের রং কালো হয়ে যায়। অন্যান্য দেবতাগণও কেউ অজ্ঞান, কেউ বা প্রাণ হারায়। ওই অবস্থায় মহাদেব এগিয়ে আসে সৃষ্টি রক্ষার প্রয়োজনে। পান করে সেই কালকূট বিষ নিজের হাতে। দেবতা সমগ্র বিশ্ব ধ্বংসের হাত থেকে বেঁচে যায়। তিনি সেই বিষকে নিজের কণ্ঠে ধারণ করে, আর সেদিন থেকেই জগতে দেবাদিদেব মহাদেব নীলকণ্ঠ নামে পরিচিত আর পূজিত হতে চলেছে। হর হর মহাদেব।